আচ্ছা, সবাই কিন্তু এসআইআর ফর্ম ফিল আপ করার সময় আপনারা কিন্তু মোবাইল নম্বর কিন্তু অবশ্যই দিচ্ছেন, ওকে? আর সেই মোবাইল নম্বর কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো মোবাইল নম্বর কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করার ভেরিফিকেশনের সময় কিন্তু মোবাইল নম্বর অবশ্যই লাগবে। তো আপনাদের অনেক অনেক অবশ্য ভোটারে কিন্তু মোবাইল নম্বর ভোটার কার্ডে কিন্তু লিঙ্ক নেই, সেই কারণে জন্য কিন্তু প্রবলেম কিন্তু অনেক ব্যক্তির এসআইআর সময় কিন্তু অবশ্যই হচ্ছে বা পরবর্তীকালে কিন্তু অবশ্যই হতে পারে। তো আপনাদের ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক কেমন করবেন সম্পূর্ণ ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করব। তো অবশ্যই দু মিনিটের মধ্যে কিন্তু আপনার মোবাইল নম্বর ভোটার কার্ডে অবশ্যই লিঙ্ক করতে পারবেন। তো কেমন করবেন চলুন। আপনাকে অবশ্য ভোটার কার্ডে মোবাইল নম্বর অ্যাটাচ কি করে করবেন, মোবাইল নম্বর লিঙ্ক কি করে করবেন ভোটার কার্ডে। ভোটার কার্ডে মোবাইল নম্বর যদি লিঙ্ক যদি আপনি না করেন তাহলে কিন্তু যে এসআইআর হচ্ছে, এসআইআর হওয়ার সময় কিন্তু আপনি এসআইআর হওয়ার সময় যে ফর্মের যে স্ট্যাটাস আপনি কিন্তু চেক করতে পারবেন না। যারা যারা ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করেননি ওরা কিন্তু এসআইআর হওয়ার পরে, এসআইআর ফর্ম ভেরিফিকেশন হওয়ার পরে ফর্মটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে কিনা আপনি চেক করতে পারবেন না, কারণ আপনার ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নেই। তো এই ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক কেমন করবেন, কি করে করবেন সম্পূর্ণ ভিডিওর মধ্যে ডিসকাস করবো। তো দেখতে পাচ্ছেন গুগলে চলে এসেছি, আপনি সার্চ বক্সে এখানে আসবেন, এসে অবশ্যই সার্চ করবেন voters voters dot E C I dot government dot in. Okay, তো পরিষ্কার করে বুঝবেন। আপনি অবশ্য মোবাইল ফোনে অবশ্যই রেডি রাখুন, ভিডিও দেখুন আর অবশ্যই ফট করে অবশ্যই লিঙ্ক হয়ে যাবে। জাস্ট দু মিনিটের মধ্যে কিন্তু আপনার মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। ওকে, এই সাইডে অবশ্য আসবেন, সাইডে আসার পর কিন্তু পুরো পোর্টাল কিন্তু খুলে গেছে। এখানটা আপনাকে সাইন আপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ বলে একটা অপশন কিন্তু উপরে দেওয়া আছে। এটা অবশ্য সাইন আপ কিন্তু আপনাকে কিন্তু সাইন আপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে সাইন আপ বলে একটা অপশন কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, আর লগ ইন বলে অপশন কিন্তু দেওয়া আছে। আপনাকে কিন্তু সাইন আপ কিন্তু এখানে করতে হবে। সাইন আপ করতে হলে আপনাকে কি করতে হবে, সাইন আপ অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানটা আপনি মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে সাইন আপ করতে হবে। ওকে, আপনার মোবাইল নাম্বারটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসানোর পরে আপনার সাইন আপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, সেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনাকে করতে হবে, সেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি কি করবেন, লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পরে কিন্তু বাদ বাকি স্টেপটা কাজটা কিন্তু করতে পারবেন। আমি লগ ইনটা করছি অলরেডি, অবশ্য লগ ইন অবশ্য লগ ইন কিন্তু মোবাইল নাম্বার দিয়ে করে দিয়েছি। এবার রিকোয়েস্ট ওটিপিতে কিন্তু অবশ্য ক্লিক করবো। এই রিকোয়েস্ট ওটিপিতে অবশ্য দেওয়া আছে, রিকোয়েস্ট ওটিপিতে কিন্তু ক্লিক করবো। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু আমার মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু এখানটায় বসাবো। ওকে, অবশ্য মোবাইল নাম্বারটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু বসে থেকে চলে এসেছে four nine nine one nine three. এখানে বসাবো four nine nine one nine three, four nine nine one nine three. Okay, বসানো কমপ্লিট হয়েছে। ভেরিফাই লগ ইন অবশ্য ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অবশ্য লগ ইন আর সাইন আপ ছিল, এখন কিন্তু নাম চলে এসেছে। ওকে, আপনারও কিন্তু এরকম কিন্তু নাম চলে আসবে, যেটা অবশ্য যেটা দিয়ে কিন্তু আপনি সাইন আপ করবেন। এরপরে কিন্তু আপনি সমস্ত কাজ কিন্তু করতেই পারবেন। এবার মোবাইল নাম্বার অবশ্য লিঙ্ক কেমন করবেন, লিঙ্ক করতে গেলে আপনাকে নিচের দিকে অবশ্য আসবেন, নিচের দিকে আসবেন, এখানে ফর্ম এইট বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন ফর্ম এইট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, ফর্ম ফুল।